সত্যিই কি বামেদের মধ্যে আসন সমঝোতা বামেরা চূড়ান্ত করতে পারবে? আইএসএফের সঙ্গে কি সত্যিই জোট সম্ভব হবে? কংগ্রেসের সঙ্গে পুরুলিয়া আসন নিয়ে সত্যিই কি দফা রফা হবে, নাকি ফরওয়ার্ড ব্লক আলাদা করে আসন দেবে? বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন লোকসভা নির্বাচনের ঘোষণা হয়ে গিয়েছে, অনেক কেন্দ্রে প্রচার শুরু হয়ে গিয়েছে ফুল দমে, কিন্তু এখনও পর্যন্ত বামেদের শরিক দলের মধ্যে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন চলছে। আপনারা জানেন কংগ্রেস পুরুলিয়াতে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, এইদিকে ফরওয়ার্ড ব্লক বলছে আমরা এই আসনটা ছাড়ব না, মানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেবেই। সিপিআইএম বোঝানোর চেষ্টা করছে, কিন্তু যতটা খবর পাওয়া যাচ্ছে ফরওয়ার্ড ব্লক হতে পারে আলাদাভাবে প্রার্থী দিতে পারে পুরুলিয়াতে। মানে শরিক দলের মধ্যে যেই সমঝোতা হওয়ার কথা, সেই সমঝোতার বাইরে বেরিয়ে পুরুলিয়াতে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিতে পারে। এইদিকে জয়নগর আরএসপি বলছে জয়নগরে এখনও পর্যন্ত কেউ প্রার্থী দেয়নি, আমরা ওখানে প্রার্থী দিই, আমরা কেন প্রার্থী দিতে পারবো না? সিপিআই বসিরহাট নিয়ে এখনও পর্যন্ত টানাপোড়েন চলছে। সিপিআইএম বলছে নিরাপদ সর্দারকে দাঁড় করানোর কথা, সিপিআইএম চাইছে নিরাপদ সর্দারকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করতে, কিন্তু অন্যদিকে সিপিআই রাজি নয়। সিপিআই বসিরহাট লোকসভা কেন্দ্রে নিজেরা প্রার্থী দিতে চাইছে। তার মানে বামেদের যে শরিক দল রয়েছে, এই শরিক দলের মধ্যেই আন্ডারস্ট্যান্ডিং ঠিক হচ্ছে না। এদিকে সিপিআই বলছে আমরা যে কটা আসনে প্রার্থী দিতাম সেই কটা আসনেই প্রার্থী দেবো। ফরওয়ার্ড ব্লকও একই কথা বলছে, আরএসপিও একই কথা বলছে, তারা একটাও আসন ছাড়তে রাজি হচ্ছে না। দেখার বিষয় পুরুলিয়াতে কি হয়, ফরওয়ার্ড ব্লক আলাদা করে কি প্রার্থী দেয় নাকি সমঝোতা হয়ে যায়। কংগ্রেস যেহেতু আপনারা জানেন নেপাল মাহাতো ওখান থেকে দাঁড়িয়েছেন, সিপিআইএম বলছে কংগ্রেস দ্বারা কংগ্রেসকে ছেড়ে দেওয়া হোক এই আসনটা, কিন্তু ফরওয়ার্ড ব্লক ছাড়তে রাজি নয়। বামেদের শরিক দলের মধ্যেই আসন সমঝোতা নিয়ে যদি এত টানা পোড়ান থাকে, তাহলে তো আইএসএফ কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার কোনো প্রশ্নই ওঠে না। বুঝতেই পাচ্ছেন, যেহেতু শরিক দলগুলো আসন ছাড়তে চাইছে না, যার ফলেই হয়তো আইএসএফের মতো দলকে 3-4টের বেশি আসন দিতে পারছে না। দেখার বিষয় এই জোট কত দূর দাঁড়ায়। এই যে লোকসভা নির্বাচন সামনে, বিভিন্ন কেন্দ্রে আপনারা জানেন প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে, তারা প্রচারে নেমে গিয়েছে। এমন বহু কেন্দ্র এখনও বাকি রয়েছে যেখানে বামেরা ঠিকই করতে পারল না, যার ফলে আপনারা দেখলেন গতকাল সিপিআইএম 4টে জায়গায় প্রার্থী দিয়েছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই বাকি রয়েছে। নিচুতলার কর্মীরা সাদা রং করে দেয়াল রেখে দিয়েছে, কবে প্রার্থী ঘোষণা হবে তারপরে দেওয়াল লিখবে। এখানে কি নিচুর তলার কর্মী, মানে বামেদের যারা নিচুর তলার কর্মী রয়েছে তাদের মধ্যে কি এফেক্ট পড়ছে না? প্রশ্ন রয়ে যায়। সত্যিই কি বামেদের মধ্যে আসন সমঝোতা বামেরা চূড়ান্ত করতে পারবে? আইএসএফ এর সঙ্গে কি সত্যিই জোট সম্ভব হবে? কংগ্রেসের সঙ্গে পুরুলিয়া আসন নিয়ে সত্যিই কি দফা রফা হবে, নাকি ফরওয়ার্ড ব্লক আলাদা করে আসন দেবে? দেখার বিষয়, চোখ রাখুন। ভালো থাকবেন।